আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome to Easy English Learning YouTube channel and Facebook page. Dear viewers, আজকে আমরা Pronoun নিয়ে আলোচনা করব, প্রোনাউনের বিস্তারিত জানব। প্রিয় বন্ধুরা, এর আগের লাইভ ক্লাসগুলোতে আপনাদেরকে দেখিয়েছিলাম নাউন এর বিস্তারিত আলোচনা। নাউন কাকে বলে, কত প্রকার, কি কি, কিভাবে নাউন চিনব, কোথায় কোথায় একটি সেন্টেন্সের মধ্যে নাউন বসাতে হয়, এর বিস্তারিত আলোচনা করেছি। আজকে Pronoun. এভাবে আমরা ধারাবাহিকভাবে সমস্ত বা সব Parts of tspeech complete করে ফেলবো ইনশাল্লাহ। আমরা জানি Parts of tspeech আট প্রকার: noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. ইনশাল্লাহ সবগুলো গ্র্যাজুয়ালি আমরা কমপ্লিট করে ফেলবো। প্রিয় বন্ধুরা, Pronoun এর বিস্তারিত আলোচনা। নাউনের পরিবর্তে যে ওয়ার্ড ব্যবহৃত হয় বা ইউজ হয় তাকে Pronoun বলা হয়। Pronoun খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, খুবই ইম্পর্ট্যান্ট একটি বিষয়, কারণ Parts of tspeech-এর মধ্যে Pronoun একটি গুরুত্বপূর্ণ অংশ। Pronoun ছাড়া আমরা ইংলিশ শেখাটা কল্পনাও করতে পারি না। এজন্য আমাদেরকে Parts of tspeech ভালোভাবে জানতে হবে, যাতে করে ইংলিশ বেসিক আইটেমে কোনো গ্যাপ না থাকে। ইংলিশ পারতে গেলে আমাদেরকে Parts of tspeech ভালোভাবে জানতে হবে। সেই Parts of tspeech-এর মধ্যে একটি অংশ হচ্ছে এই Pronoun. সো প্রিয় বন্ধুরা, Pronoun কাকে বলে? নাউনের পরিবর্তে যে ওয়ার্ড ব্যবহৃত হয় তাকে Pronoun বলা হয়। Pronoun কত প্রকার? Pronoun আট প্রকার। কি কি? পার্সোনাল Pronoun, এরা ব্যক্তি বা প্রাণীর পরিবর্তে বসে। যে প্রোনাউনগুলো ব্যক্তি বা প্রাণীর পরিবর্তে বসে এগুলোকে বলা হয় পার্সোনাল Pronoun. যেমন I, they, we, you, he, she, it, এগুলো হচ্ছে পার্সোনাল Pronoun. এবার দেখা যাক ডেমনস্ট্রেটিভ Pronoun, এরা বস্তুবাচক শব্দের পরিবর্তে বসে। কোনো বস্তুর পরিবর্তে যে Pronoun ব্যবহার করতে হয় সেই প্রোনাউনগুলোকে বলা হয় ডেমনস্ট্রেটিভ Pronoun. যেমন this, these, that, those, এগুলো হচ্ছে কোনো বস্তু এর পরিবর্তে যখন আপনি প্রোনাউনগুলো ব্যবহার করবেন সেই প্রোনাউনকে বলা হয় ডেমনস্ট্রেটিভ Pronoun. বিভিন্ন অ্যাডমিশন টেস্টে এমন ধরনের কোশ্চেন এসে থাকে। ডিস্ট্রি ডিস্ট্রিবিউটিভ Pronoun, এটি কোনো কিছুকে পৃথক বা আলাদা করে বোঝায়। যেমন ইচ, আইদার, নাইদার, এগুলো হচ্ছে ডিস্ট্রিবিউটিভ Pronoun. এগুলো কোনো কিছুকে পৃথক বা আলাদা করে বোঝায়। বন্ধুরা, তারপরে আছে ইনডিফিনাইট Pronoun. ইনডিফিনাইট Pronoun এটি কোনো কিছুকে অনির্দিষ্ট করে বোঝায়, মানে কোনো কিছুকে নির্দিষ্ট করে বোঝাবে না, সেই প্রোনাউনটাকে বলা হয় ইনডিফিনাইট Pronoun. যেমন some, anybody, all, any, nobody, এগুলো কাউকে নির্দিষ্ট করে বোঝায় না, এ কারণে এই প্রোনাউনগুলোকে বলা হয় ইনডিফিনাইট Pronoun. ইন্টারোগেটিভ Pronoun, এটি প্রশ্ন করতে ব্যবহৃত হয়। আমরা যে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করি এই প্রোনাউনগুলো ব্যবহার করেই আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স বানিয়ে থাকি। হু, what, war, whose, এগুলো হচ্ছে ইন্টারোগেটিভ Pronoun. রিলেটিভ Pronoun, এটা দুটি ওয়ার্ড বা সেন্টেন্সকে যুক্ত করবে। রিলেট মানে সম্পর্ক করা, রিলেটিভ সম্পর্কিত বা যুক্ত করে। তাহলে কাকে যুক্ত করবে? রিলেটিভ Pronoun, এটি হচ্ছে এর যে পূর্বে যে নাউনটা থাকবে সে নাউনটাকে এরা যুক্ত করবে। যেমন I saw Mister Rahman who was busy then. I saw a bird which was very beautiful. এই যে হুইচ অথবা হু, এগুলো আগের নাউনকে রিলেট করেছে, যুক্ত করেছে।
এবং এই ওয়ার্ডগুলো যখন দুটি ক্লজ বা দুটি সেন্টেন্সের মাঝে থাকে তখন এগুলো কনজাংশন হয়ে যায়। কমপ্লেক্স সেন্টেন্স করিয়েছি আগের লাইভে, আপনারা দেখেছেন। সেই কমপ্লেক্স সেন্টেন্স করতে গেলে এই রিলেটিভ প্রোনাউনগুলো অবশ্যই দরকার হয়। তারপরে আছে রিফ্লেক্সিভ Pronoun। কোনো কর্তার ক্ষেত্রে জোর বোঝাতে এটি ব্যবহৃত হয়, যেমন মাইসেলফ, হিমসেলফ, your self, যে আমি নিজে তাকে ডেকেছি কিন্তু সে আসেনি। I myself have called him but he hasn't come. এই যে আমি নিজে, সে নিজে, এমন যে জোর দেওয়া বোঝায়, সেই ক্ষেত্রে আমরা রিফ্লেক্সিভ প্রোনাউনগুলো ইউজ করব। রেসিপ্রোকাল Pronoun, এটি হচ্ছে পরস্পরতা বোঝাতে এটি ব্যবহার করা হয়। ইচ আদার, অন অ্যানাদার, এগুলো হচ্ছে রেসিপ্রোকাল Pronoun. কিছু প্রোনাউনকে ছক আকারে দেখানো হলো শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য। দেখুন, এই ছকটা আপনাদের অবশ্যই কমপ্লিট করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ একটি ছক। আমরা বিভিন্ন স্পিকিংয়ে, রিটেনে, লিসনিংয়ে এই ছকটি আমরা ব্যবহার করতে পারবো। ইভেন এই ছকটি ব্যবহার করে আমরা খুব সহজেই প্রোনাউনগুলোকে চিনতে পারবো এবং কোথায় কোন ধরনের Pronoun ইউজ করতে হয় সেগুলো বুঝতে পারবো। প্রিয় বন্ধুরা, যত বেশি Parts of Speech জানবেন তত ইংলিশটা আপনার কাছে ইজি মনে হবে। দেখুন, সাবজেক্টিভ Pronoun খুবই বেসিক আইটেম, কিন্তু এই বেসিক আইটেমগুলোতেই আমরা ভুল করি বারংবার। We make mistake in basic items again and again. দেখুন, সাবজেক্টিভ Pronoun মানে এই সাবজেক্টিভ প্রোনাউনগুলোই অলওয়েজ সাবজেক্টের জায়গায় বসবে। তারপরে আছে অবজেক্টিভ Pronoun, এগুলো অল টাইম অবজেক্টের জায়গায় বসবে। পজেসিভ Pronoun, এগুলো অল টাইম পজেসিভ ওয়ার্ড যেখানে বসে সেখানে প্রোনাউনগুলো ব্যবহার করতে হবে, অথবা নাউনের পূর্বে এগুলো ইউজ করতে হবে। রিফ্লেক্সিভ Pronoun, এগুলো একটু আগে বলেছি, যা দ্বারা রিফ্লেক্স জোর বুঝাবে সেই ক্ষেত্রে আমরা এই রিফ্লেক্সিভ প্রোনাউনটাকে ইউজ করতে পারবো। যে আমি নিজে তাকে দাওয়াত দিলাম কিন্তু সে আসলো না, সে নিজে এই কাজটি করে দেখালো, এমন যে জোর বুঝায় সেই ক্ষেত্রে আমরা রিফ্লেক্সিভ প্রোনাউনগুলো ইউজ করব। এখন চলুন দেখা যাক যে কোন জায়গায় কোন Pronoun লিখতে হয়। আই, এগুলো হচ্ছে সব সাবজেক্টিভ Pronoun.
এগুলো সাবজেক্টের জায়গায় আমরা ইউজ করব। আই, এটি হচ্ছে subject, first person subjective pronoun. এর অবজেক্টিভ Pronoun হচ্ছে me, possessive pronoun my, reflexive pronoun myself. I, me, my, myself, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। সাবজেক্টের জায়গায় শুধু সাবজেক্টিভ Pronoun বসাতে হবে, অবজেক্টের জায়গায় অবজেক্টিভ Pronoun বসাতে হবে, নাউনের পূর্বে পজেসিভ Pronoun বসাতে হবে এবং যখন জোর দেওয়া বুঝাবে, গুরুত্ব দেওয়া বুঝাবে, হুমকি দামকি দেওয়া বুঝাবে, তখন এই রিফ্লেক্সিভ Pronoun ব্যবহার করতে হবে। তাহলে আই এর সাবজেক্টিভ Pronoun হচ্ছে I, objective pronoun me, possessive pronoun my, reflexive pronoun myself. তারপর we, first person plural number, R I হচ্ছে ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার। এই উই মানে আমরা, এর পজেসিভ ফর্ম হচ্ছে us, sorry objective form, objective form হচ্ছে আস, পজেসিভ Pronoun হচ্ছে বা পজেসিভ ফর্ম হচ্ছে আওয়ার, রিফ্লেক্সিভ ফর্ম হচ্ছে বা রিফ্লেক্সিভ রিফ্লেক্সিভ Pronoun হচ্ছে আওয়ার সেলফস। You মানে তুমি বা তোমরা বা তোরা, এর অবজেক্টিভ Pronoun you মানে তোমাকে, পজেসিভ Pronoun your মানে তোমার বা তোমাদের, রিফ্লেক্সিভ Pronoun তোমরা, তোরা অথবা তোমরা নিজেরা। হি, এটি subjective form, subjective pronoun him, objective pronoun his, possessive pronoun himself, সে নিজে, reflexive pronoun. She, subjective pronoun third person singular number, her, possessive pronoun her মানে তাকে, possessive pronoun her. Possessive pronoun এবং অবজেক্টিভ Pronoun এ দুটো সেম, কিন্তু আমরা ব্যবহার যখন করব সেই ক্ষেত্রে যদি পজেসিভ প্রোনাউনের জায়গায় হার বসে তাহলে পজেসিভ Pronoun, যদি অবজেক্টের জায়গায় বসে তাহলে তখন সেটি হবে অবজেক্টিভ Pronoun. তারপরে আছে হার সেলফ মানে সে নিজেই, এটি হচ্ছে রিফ্লেক্সিভ Pronoun. আশা করি বুঝতে পেরেছেন। এই বেসিক আইটেমে আমরা বারবার ভুল করে থাকি, এ কারণে এটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন সেন্টেন্স মেকিং করতে যাই তখন আমরা Pronoun খুঁজে পাই না, সাবজেক্টের জায়গায় অবজেক্টিভ Pronoun বলি, অবজেক্টের জায়গায় সাবজেক্টিভ Pronoun বলি, তাতে আমাদের ভুলের সংখ্যাটা বেশি হয় এবং যে লিসেনার থাকে সে মনে মনে হাসতে থাকে। দেখুন, দে এটি সাবজেক্টিভ Pronoun, দে মানে তারা, এটি থার্ড পারসন প্লুরাল নাম্বার, এবং দেম অবজেক্টিভ Pronoun, দেম মানে তাদেরকে, I know them আমি তাদেরকে চিনি, এই যে দেম অবজেক্টের জায়গায় ব্যবহার হয়েছে। পজেসিভ Pronoun তাদের, এটি possessive pronoun, reflexive pronoun themselves.
তারপরে আছে ইট মানে এটা বা ইহা। ইট সাবজেক্টিভ প্রোনাউনও যা, অবজেক্টিভ প্রোনাউনও সেম। It's মানে ইহার। এখানে কোনো অ্যাপোস্ট্রফি কমা নাই, অনেকে অ্যাপোস্ট্রফি কমা then, so it is a great mistake. Comma যখন দিবেন তখন এটি হয়ে যাবে it is বা it has, এটি অর্থের পরে ডিপেন্ড করবে it is নাকি it has, কিন্তু ইটস এটা হবে না। ইটস লিখতে গেলে there is no comma between T and S, S এর মধ্যে কোনো কমা নেই বা পজেসিভ কমা নেই। ইটসেলফ ইহা নিজে বা এটা নিজে। আশা করি বুঝতে পেরেছেন। I we first person pronoun, you second person pronoun, আর বাকি সব যা আছে সব থার্ড পারসন প্রোনাউন। আশা করি বুঝতে পেরেছেন। যারা খাতা কলম সামনে আছে বা ইন ফিউচার যারা এই লেকচারটি শুনবেন এবং দেখবেন, অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন এবং এই প্রোনাউনগুলো খাতায় বা কপিতে লিখে রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ এটি। প্রিয় বন্ধুরা, আজকের ক্লাস এ পর্যন্তই ছিল। আজকে আমরা দেখলাম প্রোনাউনের বিস্তারিত আলোচনা, তার আগে দেখেছি নাউনের বিস্তারিত আলোচনা। এভাবেই প্রতিদিনই কম বেশি আপনাদের কাছে আসার চেষ্টা করব লাইভে, যাতে করে আপনারা কিছু শিখতে পারেন ইনশাল্লাহ। ওকে ডিয়ার ভিউয়ার্স, যারা সাবস্ক্রাইব করেনি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের প্রিয় কেউ থাকলে এই ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করতে পারেন, যাতে করে তারাও বেনিফিটেড হয়। Here is the end of our today's class. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।